হ্যালো বিয়ার্স, আজকে সকালবেলা আমি মাছ বাজার গিয়েছিলাম। মাছ বাজারটা হলো রামগঞ্জ পৌরসভা সোনাপুর বাজার। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই এই বৃহস্পতিবার হলো সাপ্তাহিক বাজার, হাট বসে আর কি, যেটা আমরা হাট বলি বাজার বলি বাজার। সেই জন্য এই যেহেতু বৃহস্পতিবার, তাই আপনাদেরকে আমি দেখানোর একটু চেষ্টা করতেছি। এখন আপনারা অবশ্যই দেখবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন যেন অন্যজনে দেখতে পায়। তাই এই যে আমি মাছ বাজারে দেখছেন, এই যে বড় রুই কাতল মিরকে এগুলো নিয়ে বসে আছে যেগুলো আড়তদারেরা। এই যে দেখেন, এই যে খুচরা যে বিক্রেতা বিক্রেতারা মাছ বিক্রেতারা বসে আছে। এই যে মাছ দেখেন, আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এখানে মাছ, এখানে হ্যাঁ মাছ। এবং আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু মাছ কাইটা দেয় সুবিধাও আছে। সোনাপুর, এটা হলো সোনাপুর বাজার, রামগঞ্জ পৌরসভা, লক্ষ্মীপুর জেলা। এই যে দেখুন, এখানে মাছ বিক্রেতারা মাছ নিয়ে বসে আছে। যেহেতু সকালবেলা, সকাল তখন বাজে মাত্র নয়টা, আমি যখন মাছ বাজার গিয়েছিলাম। এই যে দেখেন, এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে মাছ সব টাটকা এবং তাজা মাছগুলো এখানে ওঠে, তাজা মাছগুলো এখানে উঠে। এই যে দেখেন, সব তাজা মাছ। এই যে এখানে মাছ আছে, লইট্টা মাছ আছে, এদিক দিয়ে একটা, এদিকে হলো ছোটো মাছগুলো, মলাডেলা এগুলো আছে। এই যে দেখুন, এই যে এগুলা তেলাপিয়া আছে, রুইত আছে, মিরকে আছে, এবারে ছোট মাছ আছে, সব ধরনের মাছ এখানে উঠে এবং উঠছে আজকে। যেহেতু কালকে শুক্রবার বন্ধের দিন, তাই এই যে বিক্রেতারা, মাছ বিক্রেতারা নিয়ে বসে আছে। দেখুন, এই যে এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে মাছ এখন আবার আসতেছে, যেহেতু নয়টা বাজে বেলা। এই যে কই মাছ দেখছেন, তাজা কই মাছ। এই যে কাঁচা তরকারি নিয়ে বসে আছে ওনারা, মাছ বাজারে এই কাঁচা তরকারি নিয়ে বসে আছে।
এই যে পানের দোকান, এটি সব কাঁচা মার্কেট। এই যে কাঁচা তরকারি, কাঁচা মার্কেট। এই যে এখান থেকে কাঁচা মালগুলো নানান জায়গায় যায়। সেই যে লটকন, এখানে লটকন আছে, এখানে আম আর লটকন আছে। দেখেন এই যে কাঁচা বাজার ঢুকছি এখন আমি, সোনাপুর কাঁচা বাজার, রামগঞ্জ পৌরসভা, লক্ষ্মীপুর। এই যে দেখেন কাঁচা বাজার নিয়ে বসে আছে এরা। এই যে আর যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন যেন অন্য আরেকজনে দেখতে পায় অবশ্যই। আর আমার যে ভিডিও যেগুলো আমি কন্টেন্ট করি কোনো কপি নাই, আমি কারো কপি করি না, এটাই আমার বৈশিষ্ট্য। এই যে দেখুন একমাত্র নয়টা সাড়ে নয়টা বাজে বা দশটা বাজে, এখন তো মানুষ আসেনি, তাহলে বিকালে আপনার মাছ আসবে, মানুষ আসবে বিকালে। যেহেতু আস্তে আস্তে যেহেতু মফস্বলের লোক বা নানান মানুষ বিকালেই বেশিরভাগ কাঁচা বাজারটা বা মাছ কিনা হয়। আগামী দিন শুক্রবার বন্ধের দিন, আজকে বৃহস্পতিবার। এই যে দেখেন এখানে আম নিয়ে বসে আছে, টমেটো, ওই যে দোকানদার দেখেন, ওই যে দোকানদাররা এগুলো নিয়ে বসে আছে। আমি যতটুকু পারি আপনাদেরকে সম্পূর্ণ বাস্তবটা দেখানোর চেষ্টা করি এবং দেখাই, আমি কারো কোনো কপি করি না। এই যে দেখুন, এই যে দোকানদাররা বিক্রি করতেছে। এই যে দেখেন, এই যে দোকানদাররা বিক্রি করতে বসে আছে। ওই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে দোকানদাররা বসে আছে, এই যে পান দোকানদার, এই যে দেখেন কলা, এই যে দোকানদাররা এখানে বসে আছে। এই যে এখানে যে কাঁচা সবজি বা তরকারি, যে কাঁচা বাজার তো, তাই এখানে সবজি তরকারি সব ধরনের জিনিস। এই যুগল বণিক স্টোর, এটা সবচেয়ে পুরানো মুদি দোকান, মুদিখানা। এই মুদিখানাতে সর্বকিছু ভালো মাল পাওয়া যাবে, ভালো মুদিখানা যে আপনাদের দরকার সবগুলো এই জায়গায় পাওয়া যাবে। যে মুদিখানা দেখুন, এই যে মুদিখানা, এই যে মুদিখানা, এটা হলো স্বর্গীয় যুগল চাঁদ বণিকের যে সোনাপুর বাজার নাম করা দোকান, সেই দোকানটাই এটা। এই দেখুন এখানে এই যে কাঁচা বাজার নিয়ে বসে আছে। এই কাঁচা বাজার নিয়ে বসে আছে। এই যে দেখুন, এই যে এখানে একটা ইলেকট্রিকের মেরামত করা হয়, যেমন লাইট, ফ্যান বা ব্লেন্ডার মেশিন, এই এইসব জিনিস, ইলেকট্রনিক্স যে জিনিসগুলো, এগুলো মেরামত করা হয়। একটা দোকান আছে, দেখুন এখানে কলা টলা নিয়ে বসে আছে। এই যে দেখুন, অবশেষে আমরা আপনাদের সুস্থতা কামনা করি। অবশ্যই আমার যে ভিউয়ার্সরা আছে তারা সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমরা কামনা করি। আর পুরো বিশ্বের যত মানুষ সবাই যেন সুস্থ থাকে, এটাই আমরা কামনা করি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং